প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে ভুট্টা লাগানো হয়েছে, আপনারা দেখেন কি সুন্দর ভুট্টা গাছ, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ দেশি ভুট্টা, এই জন্য এর কারণে গাছ বড় হয়নি। পাশে ধান আছে, ও পাশে আখ ক্ষেত আছে, এ পাশে আখ আছে। আপনাদের একটা ভুট্টা আমি ছুঁড়ে দেখাচ্ছি, দেখেন আপনাদের ভুট্টা কি সুন্দর। এই ভুট্টাটা ছুঁড়ে দেখেন আপনারা, এতে কি সুন্দর ফল হয়েছে। এগুলো কিন্তু আপনারা পুড়ায় কিন্তু বাজারে কিন্তু পুড়ায় বেচে। আপনারা দেখেন কি সুন্দর ভুট্টা, এগুলো পুড়ায়ও বেচে। আপনারা একটা একটা 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে পিস কিন্তু বিক্রি করে। তারপরে আপনার গরুর জন্য পালিশও করে এই ভুট্টা দিয়ে। আপনারা দেখেন কি সুন্দর ভুট্টা, দেখছেন কি সুন্দর ভুট্টা। এটা কিন্তু সর্বোচ্চ ছোট ভুট্টা।
এই ভুট্টাটার মূল্য কত আমাদের এখানে?
আমাদের এখানে যদি বাজারে এটা যদি নিয়ে যাওয়া হয়, হয়তো পুরায় যদি বেচতে পারি হয়তো 30 টাকা বিক্রি হবে।
আর এমনি কাঁচা 10 টাকা নাকি?
আর এমনি কাঁচা নিলে 10 টাকা। দেখেছেন কি সুন্দর ভুট্টা, এগুলো পাইকারি বিক্রি করে দেয়।
আচ্ছা, এই ভুট্টা তো আমাদের না, এই কারণে আমরা আবার ওইটা বুঝিয়ে রাখবো নাকি?
হ্যাঁ, এই ভুট্টাটা আর একজনের, কিন্তু এই দেখেন আপনারা দেখেন যে কায়দায় আমি নিয়েছিলাম সেই কায়দায় আবার আমি থিয়ে দিচ্ছি, আপনারা একটু শুনে দেখেন।
মানে এই ভুট্টাটা ছুললেও আর কিছু হবে না, কারণ এই ভুট্টাটা পেকে গিয়েছে, মানে পুষ্ট হয়ে গিয়েছে, সম্পূর্ণ পরিপুষ্ট।
ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা না। দেখেন আমি আবার সেই কায়দায় করতেছি, আপনারা দেখে নেন। এই যে ভুট্টাটা আবার সেরম করে থিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। দেখেন আপনারা এ পাশে অনেক ভুট্টা আছে, এটা কিন্তু দেশি, এর কারণে গাছটা একটু ছোট, এই জন্য ভুট্টা কাটা হয়। দেখেন ভুট্টা কাটাও কিন্তু ছোট ছোট, দেশি গাছ তো। এই দেখেন, এই যে
তবে আমার মনে হচ্ছে এই জমিতে ঘাস হয়ে গিয়েছে
হ্যাঁ, এই যে একটা ভুট্টা এখানে পড়ে রয়েছে। এই দেখেন আপনারা দেখেন গাছের থেকে
আর সার হয়নি জমিতে, কি
জমিতে সার হয়নি, ট্রিটমেন্টও হয়নি। এই দেখেন আপনারা দেখেন সামান্য ছোট ভুট্টা, সামান্য ছোট ভুট্টা। এই দেখেন আপনারা দেখেন এটা গাছের থেকে কিন্তু পড়ে গেছে, তাই দেখছেন ভুট্টা অসম্ভব কি সুন্দর ভুট্টা, গাছের থেকে কিন্তু এটা পড়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এখনো সেরকম নষ্ট হয়নি।
ঝরে গিয়েছে।
দেখেন এই পাশে আখ আছে, দেখেন আপনারা আখ দেখেন, এটা আছে দেশি আখ, এটা কিন্তু মোটা হয় না।
এই আখ হচ্ছে যে রস করে বেচে নাকি যে এই লোকের আখ,
হ্যাঁ, এটা ওই ছোট ছোট কেটে নিয়ে যায়, নিয়ে যে বাজারে রস করে বেচে মাত্র 10 টাকা গিলাস, বুঝেছে? কিন্তু এটা দেশি আখ, কিন্তু মোটাও করতে পারে না, এটা আপনার সেরকম ঠিক মতন ট্রিটমেন্ট করে না।
মানে 3-4 বছর এই জমিতে এইভাবেই আখ হচ্ছে নাকি?
হ্যাঁ, এই জমিতে প্রায় 7-8 বছর ধরে এইভাবেই চলছে, এই জন্য ট্রিটমেন্টও হয় না ঠিক মতন, সেচ পানিও দেওয়া হয় না, ঠিক মতন সারও দেওয়া হয় না, এর কারণে এই আখ সেরকম মোটা হয় না, এই কুঞ্চি আখই থেকে যায়।
মানে 3-4 বছর।
আখের পাশে এই দেখেন ধান আছে, এই দেখেন এ পাশেও অনেক ভুট্টা আছে। এই যে আপনি কিন্তু দেখেন এইটা অসাধারণ বড় ভুট্টা, এই দেখেন অসাধারণ বড় এটা। দেখেন আপনারা দেখেন, আমি তো বলেছি আরও
এই কারণে আপনারা যখন আবাদ ফসল করবেন ওই জমিতে যেন সার, সেচ
সার, পানি, সেচ ঠিক মতন দেওয়া যায়।
এবং নিড়ানি কোনো কিছু যেন ত্রুটি না হয়।
এই যে অসম্ভব বড় বড় ভুট্টা হয়েছে। এই যে এক এক গাছে একটার থেকে দুটো করে ভুট্টা আছে। দেখেন এই যে এই কি মোটা ভুট্টা, এটা অসম্ভব মোটা মোটা ভুট্টা আছে। এই ওই পাশে কিন্তু এ পাশে আপনারা দেখেন বড় বড় ভুট্টা আছে, অসম্ভব বড় বড় ভুট্টা। এই যে সব বড় বড় ভুট্টা আছে। এই যে ওই পাশে এই যে একটা গাছে একটু জোর আছে বিধায় এখানে বড় বড় ভুট্টা হয়েছে।
আর এই পাশের গাছে একটু জোর আছে নাকি?
এই যে আপনারা দেখেন, এই যে এখানে কিন্তু একটা পড়ে গেছে, এই যে এটা পেকে গেছে, এটা ভেঙে পেকে গেছে, এটা আর চিতাচ্ছি না, ওটা আপনাদের দেখালাম। তারপরে আপনারা এর ভিতরে আসেন, এই যে দেখছেন এ পাশে জোর কম হলেও ভুট্টা প্রত্যেক গাছে একটা করে ভুট্টা আছে, ছোট বড় দিয়ে সব আছে। দেখেন আপনারা আসেন, আপনাদের আমি ভুট্টা দেখাচ্ছি। এই যে দেখেন দিন, এটা ছুড়লি না, অসম্ভব মোটা ভুট্টা। এটার দাম যদি আমি বাজারে নিয়ে যাই, নিয়ে যেয়ে যদি পুড়ায় আমি বিক্রি করতে পারি, এটার দাম মূল্য 50 টাকা, সর্বোচ্চ 50 টাকা। এই যে আপনারা এটা দেখছেন না, এটা 20 টাকায় বিক্রি করা যাবে, কিন্তু এইটাই কিন্তু 20 টাকায় বিক্রি করা যাবে না, এটা 50 টাকা, সর্বোচ্চ 50 টাকা।
ওইটাও অনেক বড় ভুট্টা।
কিন্তু কাঁচা এটা যদি বিক্রি করা হয় সর্বোচ্চ 20 টাকা দাম এইটা অন্তত। এই পাশে আরো ভুট্টা আছে, এই যে মোটা মোটা কটা আছে, আপনারা দেখেন। এটা কিন্তু দেশি গাছ, বিদেশি গাছ হলে আপনি ভুট্টা দেখলে একটা একটা ভুট্টার দাম প্রায় কাঁচা ভুট্টা পাই কুড়িতে আপনার প্রায় 50 টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
টাকা। এই যে কিছু কিছু গাছে ভুট্টা আছে, এগুলো দেখতে অসম্ভব। এই যে
এইগুলো অনেক মোটা, অনেক বড়।
এগুলো অনেক মোটা, কিছু কিছু গাছে হয়েছে। এই দেখেন আপনারা আর একটা গাছ দেখেন, এইটা কিন্তু রোগ হয়ে গেছে, রোগের থেকে উঠতে উঠতে তারপরও এতে আল্লাহ দুটো ভুট্টা দিয়েছে, তাও দুটো ছোট ছোট ভুট্টা দিয়েছে।
এই গাছটা কিন্তু রোগ নষ্ট হয়ে গেছে গাছটা, ছোট ভুট্টা হয়েছে না।
চলুন ওপাশে আরো দেখাচ্ছি আপনাদের। এপাশে কিন্তু আবার ধান আছে, এই যে দেখেন এই ভুট্টার পাশে ধান আছে। এই দেখেন, এই যে এই একটা ভুট্টা আপনারা দেখেন, আপনাদের প্রচুর ভুট্টা দেখালাম, মোটা মোটা ভুট্টা দেখেন, অসম্ভব মোটা ভুট্টা আপনাদের সবারই দেখাচ্ছে ভুট্টা। এই দেখেন, এই দেখেন, যারা ভুট্টা চাষ করবে তাদের ভুট্টা চাষ যারা করবেন, খুবই সুন্দর করে ভুট্টা লাগাবেন। কিন্তু এইটা তো ফলন আরো মেলা মোটা হওয়ার কথা, কারণ এটা হচ্ছে দেশি হয়ে গেছে, এর কারণে ভুট্টার ফলন এরকম ছোট এরকম বড় হয়েছে, ভুঁইতে ঘাসও হয়ে গেছে, এতে ঠিক মতন ওষুধপালাও দিয়েছে, কিন্তু দেশি ভুট্টা বলে এই জন্য এই যে দুটো একটা একটা মোটা হয়েছে, দুটো একটা একটা ছোট হয়েছে।
এক কথায় ভালো জাতের ভুট্টা পড়িনি নাকি?
এটা হ্যাঁ, এটা ভালো জাতের, এই জন্য তো বললাম এটা দেশি ভুট্টা।
হাইব্রিড ভুট্টা হলে গাছ আরও বড় হইতো। ওই পাশে আপনার তো দেখায়নি, ওতে ভুট্টা হয়নি বিধায় এই জন্য আপনাদের এখানে দেশি ভুট্টা আছে। এই জন্য এটা আগে দেখালাম।
তবে মুজাহিদের ভুঁইটা একটু দেখায় না, ভালো ছিল।
আর আল্লাহ যদি বাইসের আগে আমি যদি কালকে মাঠে আসি, ওই আপনাদের হাইব্রিড ভুট্টা দেখাবো, কিন্তু এখন না, ওইটা যখন এরকম ফলন যখন হবে তখন দেখাবো। এসো মোটা মোটা ভুট্টা হবে।
তবে কাল দেখাবো সময় পেলে।
কাল দেখাবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো দেখবেন, আমাদের ভিডিওটা একটু আপনারা সাবস্ক্রাইব করে দেখবেন, আমাদের ভিডিওটা কি সুন্দর করে আমরা ভিডিও ছাড়ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।